আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমাদের আরেকটা মেশিন সেল হয়ে গেল, এটার একটা কাস্টমার রিভিউ আমাদের হচ্ছে। ভাই একটা তোশিবা ব্র্যান্ডের photocopy machine two three two three M আর একটা ল্যামিনেটিং মেশিন নিয়ে নিল। তো ল্যামিনেটিং মেশিন নতুন ছিল। তো ভাই আসছিল জামালপুর থেকে, ওনাকে আমরা মোটামুটি সবকিছু দেখাইছি। তারপর আমি একটা লাইভে একটা ফটোকপি করে দেখাই যে কেমন কোয়ালিটি হয়। এই যে ফটোকপি হলো, এটা এটা অরিজিনাল আর এটা হলো ফটোকপি, একদম ফ্রেশ কন্ডিশনের ফটোকপি, আলাদা কোনো কালি ধরবে না, এমনকি কোনো লেখা মিসিং হবে না, গ্লেজটা অনেক ভালো হবে। তো আপনার ভাই, আপনার কাছে কেমন মনে হলো ফটোকপি করে দেখাইলাম?
ফটোকপি দেখে তো ভালোই মনে হচ্ছে, এখানে তো কোনো কালি এক্সট্রা কালি আসে নাই।
জি জি, আপনি এর আগে ফটোকপি মেশিন চালাইছেন? চালান,
আমি স্ক্যানার চালাইছি, ফটোকপি চালানো হয় নাই, প্রিন্টারটা চালাইছি।
স্ক্যানার আছে, প্রিন্টারটা চালাইছেন, বুঝতে পারছি। তো যাই হোক, আমাদের কাছে ফটোকপি মেশিন প্রচুর পরিমাণ মেশিন আছে, নতুন মেশিন, ল্যামিনেটিং মেশিন, প্রিন্টার। যারা ফটোকপি মেশিন নতুন দোকান দিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মডেলটা, এটা হলো নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স। এই মডেলটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন, এটা হলো কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান করতে পারবেন। ছয়শো টাকার কালি দিয়ে ষোলো থেকে আঠারো হাজার মতো ফটোকপি হবে। আর হলো যে নেটওয়ার্কিং হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, তারপর আপনার ডয়ার থেকে এবং বাইপাস থেকে করতে পারবেন। আর হলো স্ক্যানার রেজুলেশন অনেক ভালো হবে, সেটা দিয়ে আপনারা ফটোকপি করতে পারবেন। আর আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে, ওগুলো দেখে আপনারা ফটোকপি করে দেখে আপনারা নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো এক হাজার বাষট্টি সি, মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ভিডিও কল দেখে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করলেই আমরা মেশিন পাঠিয়ে দিব, পর হাতে পৌঁছানোর পর বাকি টাকা পরিশোধ করে আপনারা মেশিন তুলে নিতে পারবেন। তো আজকে
সুতরাং যারা এই মডেল বা ডিএফটা নিতে চান সেকেন্ড হ্যান্ড বারো হাজার টাকা প্রাইস পড়বে। যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে আসলে একটাই শুধু স্টকে আছে, যারা অনেকে চায় আমরা দিতে পারি না। আর এগুলো নতুন হবে, কারণ এগুলো খুবই স্টক মানে কম, এগুলো খুবই রেয়ার, পাওয়া যায় না আর কি। তো যাই হোক, আমাদের কাছে আরও তোশিবা ব্র্যান্ডের অনেক মেশিন আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু প্রাইস সম্পর্কে ধারণা দিচ্ছি। এটা হলো Toshiba studio two zero zero six, এর প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো টাকা। তারপর এটা হলো তেইশশো তিন, এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা। আরেকটা কোয়ালিটি আছে পঁচিশ হাজার পাঁচশো, এটা হলো পঁচিশ তেইশ এ, এটা প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো। আর এই পাশেও পঁচিশ তেইশ এ এগুলা, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর তারপরে তেইশশো নয় বত্রিশ হাজার পাঁচশো, তেইশশো তিন এখানে আরও আছে, এটাও তেইশশো তিন আছে। এই পাশে পঁচিশ তেইশ এডি আছে, এই পাশেও পঁচিশ তেইশ এডি আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, এটাও পঁচিশ তেইশ এডি। এটা হলো আপনার two three two three A M এটা।
two three two three M. তাছাড়া আমাদের নিচে আরও মেশিন আছে একদম ফ্রেশ কন্ডিশনে পঁচিশ তেইশ এ, এ পাশেও আছে, এখানেও আছে। তারপরে ল্যামিনেটিং মেশিন একদম নতুন ইনটেক, এগুলোও আছে। তাছাড়া টোনার এমনকি অন্যান্য পার্টস যেগুলো দরকার এগুলো আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো এক হাজার বাষট্টি সি মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা। আর যদি কারো কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা আমাদের কাছে অগ্রিম পরিশোধ করলেই আমরা মেশিন পাঠিয়ে দিব, হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ।